এবার আনসার বাহিনীর হাতে হামলায় গুরুতরভাবে আহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তার মাথায়, হাতে, পায়ে এলোপাথারিভাবে আঘাত করেছে আনসার বাহিনীরা। এতে ঘটনাস্থলে জ্ঞান হারিয়ে ফেলেছেন হাসনাত আবদুল্লাহ। জরুরি ভিত্তিতে তাকে ঢাকা মেডিকেল নিয়ে যাওয়া হয়। গতকাল সারাদিন সচিবালয় ঘেরা করে রেখেছেন আনসার বাহিনীরা। এ সময় তারা কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নায়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে অবরুদ্ধ করে রেখেছেন এবং তাদের উপর হামলাও চালান। একটি লাইভ বার্তায় হাসনাত আবদুল্লাহ জানান, আনসার বাহিনী তাদের 10 ঘন্টা ধরে অবরুদ্ধ করে রেখেছেন। তাদের সকল দাবি দাবা মেনে নেওয়ার পরও তাদেরকে আটক করে রেখেছেন। ছাত্রদের উপর তারা হামলাও করেছেন। ছাত্র জনতাকে রাজপথে নামার জন্য ঘোষণা দিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ। এরপরেই তার উপর আক্রমণ চালায় আনসার বাহিনীর সদস্যরা। এলোপাথারি কিল, ঘুষি এবং লাঠি দিয়ে আঘাত করা হয় হাসনাত আবদুল্লাহকে এবং মাথায় আঘাত পেয়ে অচেতন হয়ে পড়েন হাসনাত আবদুল্লাহ। এরপর ছাত্র জনতা তাকে ঢাকা মেডিকেল নিয়ে ভর্তি করেছেন। এখন পর্যন্ত তার কোনো জ্ঞান ফেরেননি। আনসার বাহিনীরা ছাত্রদের উপর লাঠিপেটা করেছে এবং গুলি ছুড়েছে। এতে 30 জন আহত হয়েছে। এরপর ছাত্রদের পাল্টা ধাওয়াতে দৌড়ে পালান আনসার বাহিনীরা। পোশাক খুলে ছাত্রদের কাছে পরাজয় স্বীকার করেছেন আনসার বাহিনীরা। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য সেনাবাহিনী মাঠে নেমেছেন।